বাতাসে উত্তেজনা। চার ভাই একে অপরের সঙ্গে ঝগড়া করছে। বড় ছেলে, তুমি সবসময় আমার কথা মানো না। দ্বিতীয় ছেলে, কারণ তুমি সবসময় ভুল করো। তাদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। কৃষক চিন্তিত মুখে সবার দিকে তাকায়।
শোনো ছেলেরা, আমি তোমাদের একটি শিক্ষা দিতে চাই। তিনি চারটি কাঠি আনতে বলেন। ছেলেরা কাঠি এনে দেয়। কৃষক কাঠিগুলো একত্রে বেঁধে গাঁঠি বানান। কৃষক, এই গাঁঠিটা ভেঙে দেখো তো। সব ছেলে চেষ্টা করে, কেউ ভাঙতে পারে না।
কৃষক গাঁঠি খুলে কাঠিগুলো আলাদা করে।
এবার এক এক করে ভাঙো।
সবাই সহজেই কাঠি ভেঙে ফেলে।
বুঝেছ? ঐক্য থাকলে কেউ তোমাদের হারাতে পারবে না, কিন্তু বিভক্ত থাকলে তোমরা দুর্বল।
ছেলেরা মাথা নিচু করে শোনে। সকল ছেলে একসঙ্গে বলে,
হ্যাঁ বাবা, আমরা আর ঝগড়া করব না, ঐক্যবদ্ধ থাকব।
চার ভাই একসাথে কাজ করছে। কেউ মাঠে, কেউ গরু দেখছে, কেউ মায়ের জন্য পানি আনছে। কৃষক খুশি মুখে সবার দিকে তাকিয়ে আছেন।
এইভাবেই চার ভাই ঐক্যের শক্তি বুঝল এবং মিলেমিশে সুখে বসবাস করতে লাগল।